আল্লাহর আদালতের বিচার বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক। ওই ভয়ানক ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে চাই, দুনিয়ার বিচার মাথা পেতে মেনে নিব। আমাকে তোমরা মদিনার আদালতে, ওমর ফারুকের আদালতে তোমরা একটু নিয়ে চলো। ওই দুটোটা ভাই তারা তাকে নিয়ে ধরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করলো। হযরত ওমর সবগুলি কথা শুনলেন, সবগুলি কথা শুনলেন। শোনার পর তিনি বলতেছেন, তুমি ইচ্ছা করে মারো আর অনিচ্ছা করে মারো সেটা তো আমরা জানি না, তোমার দিলের ভিতরে কি ছিল সেই হালত শুধু জানেন একমাত্র কে? অতএব দিলের হালতের উপরে বিচার মানুষে করে না, মানুষে করে না। দিলের হালতের উপরে বিচার হয় আল্লাহর আদালতে, আর অবস্থা বাহ্যিক দিক বিবেচনা করে বিচার হয় দুনিয়ার আদালতে। তুমি খুন করেছো এটাই সত্য, নিজেও স্বীকার করতেছো তুমি খুন করেছো, অতএব খুনের বিচার হলো খুন, খুনের বদলা হলো খুন, চোখের বদলা চোখ, হাতের বদলা হাত, পায়ের বদলা পা, খুনের বদলা খুন। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি কেসাসের ভিতরে তোমাদের জন্য হায়াত রেখে দিয়েছি। তোমরা যারা মনে করো একজন খুনিরে খুন করলে, একজন খুনিরে ফাঁসি দিলে, একজন খুনিরে জেলে লটকাইলে, একজন খুনিরে ক্রস ফায়ার করলে পরে হায় জীবন বুঝি গেল, জীবন বুঝি গেল। রব্বুল আলামিন কয়, না না, তোমরা দেখো একটা জীবন গেছে, কিন্তু আমি আল্লাহ দেখি 100টা জীবন রক্ষা হইছে। যেরকম সুবহানাল্লাহ। একটা জীবনের বিনিময়ে হাজার জীবন রক্ষা হয়, হাজার জীবন রক্ষা হয়। অন্য খুনিগুলা তারা সতর্ক হয়ে যায়, না না বাবা, খুন করা যাবে না, যদি আমি খুন করি তাহলে আমাকে পরের দিনই ধরা হবে, খুন করা হবে। আমি খুন করেছি গোপনে, কিন্তু আমাকে খুন করা হবে প্রকাশ্যে। আমি খুন করেছি জঙ্গলে, আমাকে ফাঁসি দেওয়া হবে বাইতুল মুকাররমের গেইটে। আমি গুল্লি করেছি তারে রাস্তায়, আমাকে ক্রস ফায়ার দেওয়া হবে বাইতুল মুকাররমের গেইটের সামনে। হাজারো মানুষ দেখবে সেই দৃশ্য, আমার সন্তান দেখবে সেই দৃশ্য, আমার মা দেখবে আমাকে হত্যা করার দৃশ্য, আমার স্ত্রী দেখবে আমাকে হত্যা করার দৃশ্য। না না না, এমনটা আমি করতে পারি না, পারি না। এই চিন্তা যার মাথায় থাকবে, হাজারো খুনি সতর্ক হয়ে যাবে, হাজারো খুনি সতর্ক হয়ে যাবে। হাজারো খুনি সতর্ক হওয়া মানে হলো হাজারো জীবন রক্ষা পাওয়া। এজন্য আল্লাহ বলে, একটা কাসাসের ভিতরে, একটা খুনের বিচারের ভিতরে আমি আল্লাহ অসংখ্য জীবন রেখে দিয়েছি।
মানবাধিকার লঙ্ঘন তোমরা বলো, তোমরা বলো অপরাধীকে, খুনিকে হত্যা করলে তোমাদের আদালতে সেটা অন্যায়, কিন্তু আল্লাহর আদালত বলে প্রমাণ যদি হয়ে যায় দেরি নাই, সেটাও লুকায়িত নয়, হাজারো মানুষের সামনে দর্শকের শাস্তি দেখাও, ধর্ষণ করেছে দেখায়া বিচার করো। সে যদি বিবাহিত হয় বুক পর্যন্ত দাবায়া তারপরে তারে রজম মারো, পাথর মারো, মিডিয়া ফলাও করো, সবাইকে দেখাও। তোমরা যদি মনে করো এটা মানবাধিকার লঙ্ঘন, তাহলে যে মানুষগুলাকে ওই খুনি, ওই দর্শক যখন এইরকমভাবে এরকম হালকা কিছু জেল পাইয়া বের থেকে বিচার হইয়া আরও 10 জনরে দর্শন করবে, তখন মানবাধিকার যাবে কোথায়? তখন মানবাধিকার যাবে কোথায়? এই খুনি জেল থেকে বের হয়ে যখন আরও 10টা খুন করবে, তখন মানবাধিকার যাবে কোথায়? তখন কি বলবা, স্লোগান কি দিবা? এটা আল্লাহর কোরআনের আইন, তার মানে এটা আমাদের সামাজিক আইন নয়, এটা আমি আপনি করার কোনো অধিকার নাই। আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করবে রাষ্ট্রপ্রধান, যদি না করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে, সে আল্লাহর কাছে দায়ী থাকবে। রজম মারার বিচার, খুনিকে হত্যা করার বিচার কোনো মেম্বারের উপরে নয়, কোনো আলেমের উপরেও নয়, কোনো চেয়ারম্যানের উপরেও নয়, কোনো মন্ত্রী মিনিস্টারের উপরে নয়, সেটা রাষ্ট্রপ্রধানের উপর। সেক্টর ভাগ করা আছে, কার কতটুকু অধিকার আছে বিচার করার, এটা ইসলাম ধার্য করে দিছে। এখন রাষ্ট্রের কাম যদি আমি ঘরে নিয়ে আসি তাহলে হবে না, এটাকে ইসলাম সাপোর্ট করে না। আপনি যদি বলেন আমি তো কোরআনের আইনই চালু করলাম, কে বলছে আপনার কোরআনের আইন চালু করতে? এটা তো আপনার দায়িত্ব নয়, যার যে দায়িত্ব সেটা ভাগ করে দেওয়া, ভাগ করে দেওয়া। এই সমস্ত কিছু নির্বুধ মানুষ বুঝে না বিদায় তারা এইরকম গ্রামে গঞ্জে দুই একটা বিচার করে আর ইসলামের বদনাম করে, ইসলামের বদনাম হয়। বেয়ারে হাজিরিন, বুঝতে হবে সিনেমা হল ভালো না খারাপ? সিনেমা হল ভালো না খারাপ? এখন কি বাঙ্গেলান আপনি? এই অধিকার আপনার নাই। এই সিনেমা হল বাংবার অধিকার আপনাকে ইসলামও দেয় নাই, দেয় নাই। কার বাঙ্গার অধিকার? সরকারের। আমি বলবো এটা খারাপ, এটা জঘন্য জিনিস, এর দ্বারা যুবকের চরিত্র নষ্ট হচ্ছে, প্রশাসনকে জানান, দায়িত্বশীল যারা আছে তাদেরকে নিউজ দেওয়া, এটা জনগণের দায়িত্ব। বাঙ্গা জনগণের কাজ নয়, এটা কাজ হলো সরকারের। করে না যে বলে না করলে অজবাব দিবে, সেটা আমার নয়। বুঝে আসতে ভাই? এই হলো ইসলামের নীতি আদর্শ। আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। এটা যেমন দেশে বলে, কোরআনের আইনও বলে, আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। আইন কার কতটুকু, কে কোনটা করবে, কার দায়িত্বে কোনটা, সে সেক্টরগুলা ভাগ করা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে খুনিকে আনা হয়েছে।
এই দুই ভাই মিল্লা পারতো না ওই যুবককে ওইখানে খুন করে ফেলতো? তুই আমার আব্বার হত্যা করছো, তোরে আর জীবিত রাখবো না, মেরে ফেলবো না। শরীয়তে নিষেধ, পরিষ্কার নিষেধ। এজন্য তারাও ধরে নিয়ে আসছে। সে যুবকও নিজেরে বলছে, দেখো আমি যদি বাঁচতে চাইতাম আমি এখান থেকে আরও আগেই চলে যেতে পারতাম, তোমরা আমার কোনো খবরও পাইতা না। মদিনায় আমার কোনো আপন বলতে কেউ নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি তো সেই 300 মাইল দূর থেকে এসেছি, আমি চলে যেতে পারতাম, কিন্তু আমি যাব না, আখেরাতের আদালতকে ভয় করতেছি। চলো আমারে তোমরা মাইরো না, ওমর ফারুকের আদালতে চলো, বিচার যা হবে মাথা পেতে নিব, তবু আল্লাহর আদালতে বাঁচতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার আদালতে আনা হলো। তিনি সব কথাগুলি শোনার পর তিনি বলতেছেন, রায় হলো তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। খুনের বদলা খুন, সাক্ষী প্রমাণ লাগে না তো, এখানে যে খুনি সে নিজেই স্বীকার করতেছে যে সে নিজে খুন করছে, অতএব এখানে সাক্ষীর প্রয়োজন নাই। দেখেন, এটাও দেখেন ইসলামের কত বড় বিধান, যে আল্লাহ ভীতি থাকলে, খোদার ভয় থাকলে পরে কি হয়, সমাজ থেকে কেমনে অপরাধ দূর হয়। ওই জায়গায় সে যে খুন করছে এর কোনো সাক্ষী ছিল না। এই যুবক যে তার বাবাকে মারছে কোনো সাক্ষী ছিল না, কেউ নাই ওই বাগানে। সে যদি বলতো যে আমি জানি না, কোনো উপায় ছিল না এই যুবককে ফাঁসিতে ঝুলানোর, কোনো উপায় ছিল না। যদি বলতো যে আমি জানি না কে খুন করছে তোমার বাবার, আমি কি জানি। কিন্তু সে চিন্তা করছে আল্লাহর ভয়, পরকালের আদালতের ভয়, পরকালের আদালতের ভয় চিন্তা করে যুবক রাজি হয়েছে এবং নিজের কথা সে সত্য কথা বলে দিছে, সত্য কথা বলে দিছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে আনা হলো, ফাঁসির রায় দেওয়া হলো, ফাঁসির রায়। হযরত ওমর যখন ফাঁসির রায় শুনাইলেন, ফাঁসির রায় শুনাইলেন, মদিনার মসজিদে নববী তখন আদালত, মসজিদে নববী হলো আদালত। বিচারক হযরত ওমর, অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর, যার নাম শুনলে পরে বেঈমানরা থরথর করে কাঁপত, এত গরম, এত গরম। হযরত ওমর যখন এই রায় দিলেন, দিয়া বলতেছেন, যুবক মনে কিছু আশা আসেনি, শেষ আশা, মনে শেষ ইচ্ছা কোনো কিছু আছে কিনা একটু বলো। তোমার রায় তো তুমি শুনছো ফাঁসি। যুবক খুশি মনে মাইনে নিছে, আমার রায় ফাঁসি আমি মেনে নিলাম, দুনিয়ার আদালতে ফাঁসিতে আমি ঝুলতে রাজি, তবু আল্লাহর আদালত থেকে আমি বাঁচতে চাই, পরকালের আদালতে থেকে আমি বাঁচতে চাই। এই বইলে যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, একটু সময় সুযোগ আসেনি আমাকে দিবানি? বলে কি? আমি একটু বাড়িতে যাব, তারপরে আবার চলে আসব।
হযরত ওমর বলতেছেন, বাড়িতে যাবা আবার চলে আসবা, এটা তুমি বললা কি? ফাঁসির আসামি বাড়িতে গেলে বুঝি আবার ফেরত আসে? যুবক তখন বলতেছে, আমিরুল মুমিনিন, আমি অস্বীকার করলে কেউ আমাকে আপনারা খুনি বানাইতে পারতেন না। নিজের ইচ্ছায় আমি বলেছি আমি খুনি, আমি খুন করেছি। বাড়িতে যাব আমার নিজের প্রয়োজনে নয়, বাড়িতে যাইতেছি আমি একটা ঋণ পরিশোধ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার মায়ার নবীর জবানে শুনেছি, আমার নবী বলেছেন শহীদকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তাদের জান্নাত হলো ঠিকানা, বাইপাস তারা জান্নাতে চলে যাবে। শহীদের নামাজের হিসাব নেওয়া হবে না, রোজার হিসাব নেওয়া হবে না, শহীদের সদকার হিসাব নেওয়া হবে না। কিন্তু আল্লাহর নবী বলেন, একজন শহীদ যদি কারো কাছে ঋণী থাকে, ঋণগ্রস্ত থাকে, ওই ঋণ আল্লাহ এই ব্যাপারে মাফ করবে না, ঋণের ব্যাপারে আল্লাহ মাফ করবে না। কারো কোনো হক যদি নষ্ট করে থাকে, এই ব্যাপারে আল্লাহ শহীদকেও মাফ দিবেন না। কারো কোনো হক যদি নষ্ট করে শহীদকেও মাফ দিবেন না। যেই শহীদের নামাজের হিসাব নেওয়া হয় না, সেই শহীদেরও মানুষের হকের হিসাব নেওয়া হয়। এত কঠিন, এত জটিল। আর আজকে আমরা নামাজকেই শুধু এবাদত মনে করি, বান্দার হকরে এবাদতই মনে করি না, মানুষের হকরে কোনো পাত্তাই দেই না। মনে করি নামাজ পড়াটাই বুঝি আল্লাহকে পাওয়ার জন্য যথেষ্ট। অথচ নবী বলেন শহীদের রোজার হিসাব নেওয়া হয় না, কিন্তু শহীদের কাছ থেকে বান্দার হকের হিসাব আল্লাহ নিয়ে নেন। কার হক কতটুকু মারছ, ভাইয়ের হক মারছ, প্রতিবেশীর হক মারছ, স্ত্রীর হক নষ্ট করেছ, সন্তানের হক তুমি নষ্ট করেছ, সন্তানকে যা শিখাইবার কথা তা শিখাও নাই, সন্তানকে যা জানাইবার কথা তা জানাও নাই, সন্তানকে যা বুঝাইবার কথা বুঝাও নাই, সন্তানের হক তুমি বাবা নষ্ট করেছ। এজন্য আল্লাহর আদালতে দুনিয়ার সব বাবারা আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে, জবাব দিতে হবে। মায়ার নবী বলেন, নামাজের হিসাব যেই শহীদের নাই, হকের হিসাব আল্লাহর আদালতে আছে। এই যুবক কয়, গো আল্লাহর নবীর সাহাবী, একটু সময় আমাকে দিবেননি? আমি একটা ঋণ পরিশোধ করার জন্য শুধু বাড়িতে যাব, তাও সেই ঋণটা কোনো মুসলমানের হাত থেকে নেওয়া নয়, একজন ইহুদির কাছ থেকে আমি সদাই কিনতাম, এই সদাইয়ের টাকাটা এখনো দেওয়া হয় নাই। আমাদের বাড়ির পাশেই বাজার, এই বাজার থেকে আমি বাকিতে মাল আনতাম, এই মালের টাকাটা এখনো পরিশোধ করি নাই। যদি আমি এই হালতে মদিনায় আমার ফাঁসি হয়ে যায় আর আমাকে কবর দেওয়া হয়, এই খবর তার কাছে গেলে পড়ে সে তখন বলবে মুসলমান জাতটা বড় খারাপ, মুসলমান হক রক্ষা করে না, মুসলমান জাত তুইলা গালি দিবে গো নবীর সাহাবী, নবীর সাহাবী একটু সময় আপনি আমাকে দিবেননি, আমি বাড়িতে যাব, দৌড় দিয়া চইলা আসবো, তার হকটা পরিশোধ করে আমি দেরি করব না। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তায় পড়ে গেলেন, ঘটনা তো বড় জটিল, সুযোগ দেওয়া তারে প্রয়োজন, ফিরে আসবা কিন্তু গ্যারান্টি তো আমরা দিতে পারি না, গ্যারান্টি দিতে পারি না, তোমার জামিন হবে কিনা। তখন যুবক কয়, আমিরুল মুমিনিন, মদিনা আমার বাড়ি না, মদিনা আমার আপন বলতে কেউ নাই, ভাই নাই, বোন নাই, বন্ধু নাই, বান্ধব নাই, এই মদিনা শহরে আমার আপন কেউ নাই, জামিন হবে কে, কারে আমি জামিন বানাবো? আমিরুল মুমিনিন হযরত ওমর বলেন, তাহলে আমি তোমাকে এইভাবে ছাড়তেও পারি না, এইভাবে তোমাকে ছেড়ে দিতেও পারি না, তুমি রাজি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও ফাঁসিতে ঝুলার জন্য। সাথে সাথে আদালতের চত্বর থেকে, হাউস থেকে একজন হাত উঠে কয়, আমিরুল মুমিনিন, আমি আমার মুসলিম ভাইয়ের জন্য জামিন হইলাম। কে সেই মানুষ? কে সেই মানুষ যিনি অপরিচিত একজন খুনির জন্য জামিন হলেন? জামিন যে বাড়িতে যাবে ফিরে আসবে কিনা কোনো গ্যারান্টি নাই, কারণ ফিরে আসা মাত্রই তারা ফাঁসিতে ঝুলানো হবে। কে সেই মহান? তিনি হলেন আমার নবীর একজন হাতে গড়া সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত উঠে বলেন, আমি জামিন হলাম। আমিরুল মুমিনিন হযরত উমর ডাক দিয়ে বলতেছেন, আবু যর, কেমনে তুমি এই প্রস্তাব রাজি হইলা, কেমনে তুমি এটার এই পক্ষে রায় দিলা, জামিন তুমি কেমনে হইবারে আবু যর? লোকটাকে তুমি চিনো? বলে না, চিনি না। সে কি তোমার কোনো আত্মীয় না? আত্মীয় না। তাহলে কোন বিশ্বাসে তুমি জামিন হইতেছ? আবু যর গিফারি চোখের পানি মুছে আর কয়, আমিরুল মুমিনিন, আমার নবীর পবিত্র জবানে শুনেছি, আল মুসলিম আকুল মুসলিম, নবী বলেন মুসলমান মুসলমানের ভাই, আর ইমানের সম্পর্কের দ্বারা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি হয়, রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক বেশি মজবুত হয়। নবী বলেন, ইমানের সম্পর্কে যে তোমার ইমানদার ভাই সেই হলো প্রকৃত ভাই, আর আপন ভাই যদি ইমানদার না হয় সে তোমার রক্তের নয়। অতএব মুসলমানের সম্পর্ক তৈরি হয় ইমানের দ্বারা। সে আমার মুসলিম ভাই, আমিও একজন মুসলিম, অতএব সে আমার ভাই, আমি তার পক্ষ থেকে জামিন হইলাম।
আবু বকর হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर। আবু যর গিফারি ছিলেন আমার নবীর একজন খাস খাদেম। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ার নবীর একজন খাস খাদেম ছিলেন আবু যর গিফারি। কবি বলতেছে, নবীর খেদমতের কারণে আবু যর নিজের ঘরটা পর্যন্ত কোনোদিন বানায় না। আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন, ঠিক আছে যাও, আগামী মাসের প্রথম জুম্মা, আগামী মাসের প্রথম জুম্মা, জুম্মার নামাজের পর এই বিচার কার্যকর হবে, তোমাকে এই কদিনের জন্য ছুটি দেওয়া হলো, যাও, তোমাকে সুযোগ দেওয়া হলো। আর মদিনার মানুষ শোনো, আবু যর গিফারি তার পক্ষ থেকে জামিন, যদি শুক্রবার জুম্মার আগে আগে যুবক তুমি না পৌঁছো, তোমার বদলে জুম্মার পরপর এই আমার নবীর সাহাবী আবু যর গিফারিকে ফাঁসিতে ঝুলানো হবে। যুবক দ্রুত বেগে, আর দেরি নাই, দ্রুত বেগে ঘোড়ার পিঠে সওয়ার হইল, বলল আমাকে একটু ঘোড়া দেন, দ্রুতগামী ঘোড়া দেন। দ্রুত বেগে ঘোড়ার উপরে সওয়ার হইয়া যুবক রওনা দিল বাড়িতে। যাইয়াই মার সাথে দেখা করলো, বাবার সাথে দেখা করলো, কইরেই বাজারে গেল, যাইয়া ইহুদি ওই দোকানদারকে তার টাকাটা বুঝাই দিল। এরপরে বাড়িতে আসলো, আইসা বলতেছে, মা গো আমি বেশি সময় দেরি করব না গো মা, জীবনের শেষ খানাটা সন্তানরে তুমি খাওয়ায় দাও। বাবার কাছে যায় বলতেছে, বাবা ঋণটা তুমি শোধ, বাবা তোমার হক তুমি মাফ করে দাও, বাবা আমি তোমার ঋণ শোধ করতে পারলাম না, জীবনভর আমার তোরে শুধু শ্রম দিয়ে গেলা, জীবনভর শুধু আমার তোলে টাকাই খরচ করে গেলা, কিন্তু আমি সন্তান হিসাবে কোনো ঋণ শোধ করতে পারলাম না গো বাবা, আমাকে মাফ করে দাও। মাকে কান্দায়, বাবারে কান্দায়। মায়ে কয়, বাবা কি হয়েছে একটু বলো। ছেলে কয়, মা গো অনিচ্ছা সত্ত্বে আমি একজনকে খুন করে ফেলেছি, মদিনার আদালতে, ওমরের আদালতে আমার রায় হয়েছে ফাঁসি, আমি আর দেরি করতে পারবো না গো মা। মা আমি বাঁচতে পারতাম, আল্লাহর আদালত থেকে বাঁচার জন্য নিজের অপরাধ আমি স্বীকার করে নিয়েছি। মাকে কান্দায়, বাবারে কান্দায়, একটা মাত্র সন্তান বাপ মার, মার চোখ দিয়া পানি পড়ে, কপালে মা চুমু খায়। তারপরে মা বাপ মার কাছ থেকে বিদায় নিয়ে যুবক ঘোড়ার পিঠে সওয়ার হয়। মা জীবনের শেষ দেখাটা সন্তানদের দেখে নেয়, সন্তান ও ঘোড়ার পিঠে উঠা মার দিকে তাকাইয়া জীবনের শেষ দেখাটা দেখে নেয়, মদিনার দিকে রওনা দিয়া দেয়। এইদিকে ভাইরা, পথ তো অনেক লম্বা, অনেক লম্বা সফর।
রাস্তার মাঝখানে তার এই ঘোড়ার জিনপোষটা ভেঙে গেছে। জিনপোষটা ভেঙে যাওয়ার কারণে এটা ঠিক করতে বা এটা এরকম বানাইতে রাস্তায় তার দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। এমনভাবে দিন যায় রাত যায়, মদিনায় আসতে হয়। আমার ভাইরা, জুম্মার আজান পড়ে গেল, এখনো যুবক মদিনায় আসে নাই। মদিনার মানুষ সবাই অপেক্ষায়, কারণ মদিনার নারী নাই পুরুষ নাই, সবাই আবু যর গিফারিকে চিনে, প্রত্যেকে আবু যর গিফারির ফজিলত মর্যাদা জানে। মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। আজ জুম্মার পরে আবু যর গিফারিকে ফাঁসিতে ঝুলানো হবে। আজান হয়ে গেল। উমর ফারুক তিনি প্রতিনিধি পাঠায় দিলেন, যাও আবু যর গিফারিকে ধইরা নিয়ে আসো। আবু যর গিফারিকে মদিনার আদালত, মসজিদে নববীর আদালতে হাজির করো, বলো যুবক এখনো আসে নাই। মদিনার নারী পুরুষ, ছোট্ট ছোট আবাল বৃদ্ধ বনিতা যুবক সবাই মসজিদে নববীতে জড়া হয়ে গেছে। হায়, আজকে কি ঘটবে? একটা খুনির কারণে আমার নবীর এত বড় সাহাবী, এত বড় জলিলুল কদর সাহাবী, তারে আজকে ফাঁসিতে ঝুলানো হবে। মদিনার মানুষের চোখ গড়ায় গড়ায় পানি পড়তেছি। জুম্মার মসজিদের নামাজ হয়ে গেল, মানুষজন নামাজ পড়েই সাথে সাথে আবার রাস্তার দিকে তাকায়, যুবক আসে কিনা দেখে না, এখনো যুবক আসে নাই। সবাই কান্দে, কিন্তু আবু যর গিফারি তখন হাসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার মুখে কোনো কান্না নাই, চোখে কোনো কান্না নাই, ভয় ভীতির কোনো ছাপ নাই। তিনি তো মনে মনে কয়, ডাক দিয়ে জিগায়, কেন তুমি এত আনন্দ? কয়, আমার নবীর হাদিস মানতে যে যদি আমি আবু যর আজকে শহীদ হই, আমার কোনো কষ্ট নাই। আমি তো আমার মায়ার নবীর হাদিসের উপর আমল করেছি। নবী বলে মুসলমান মুসলমানের ভাই, এই ভেবে আমি জামিন হয়েছি। আর এই কথার কারণে যদি আজকে আমি ফাঁসিতে ঝুলতে হয়, কোনো আপত্তি নাই, আপত্তি নাই। হাসরের মাঠে আমি নবীর সামনে হাসি মুখে দেখা করব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক তিনি বিচারকের আসনে বসে গেলেন, চেয়ারে বসে গেলেন। ওনার পাশেই জল্লাদ দাঁড়া আছে। মদিনার মানুষ হাউস ভরা, হাউজের বাহিরে ভিতরে মদিনার মানুষ সবার চোখে পানি, সবাই কাঁদতেছে আর রাস্তার দিকে তাকায়। ওই অবস্থায় কোনো খবর নেই যুবকের।
ওমর ফারুক তিনি বিচারকের আসনে বইসা, হযরত ওমর তিনি তো কথা বলবেন, এত শক্ত দিলের মানুষ, সেই উমরের চোখেও ওই দিন পানি দেখা যায়। সে উমরও কাঁদতেছেন আর বলতেছেন, আমি উমর জীবনে কত রায় দিলাম, কোনো রায় দেওয়ার আগে আমি উমর কোনোদিন কাঁদি নাই, আজ আমি কান্না না করে পারলাম না, কারণ আমার নবী আবু যর গিফারির কত মর্যাদা আমি উমরকে শুনাইছি। ওমর রায় দিয়ে দিলেন, ফাঁসিতে ঝুলার জন্য প্রস্তুত নেও, প্রস্তুতি নেও আবু যর, আবু যর প্রস্তুতি নেও। জল্লাদ সামনের দিকে আগায়, ওনাকে ধরে নিয়ে আসবে। কিন্তু সবাই তাকায় দেখে মদিনার ওই জল্লাদ, যার নামই তো জল্লাদ, যার দিলের ভিতরে কোনো মায়া নাই, কোনো দরদ নাই, আজকে ওই জল্লাদের চোখ দিয়েও পানি ঝরতেছে। এক কদম আগায়, দুই কদম জল্লাদ পিছায় যায়, এক কদম আগায়, দুই কদম পিছায় যায়। এইভাবে জল্লাদ কাঁদতেছে, সামনের দিকে আগাইতেছে। আবু যর গিফারিরে নিয়া যেই মাত্র রশিতে চড়াবে, রশিতে চড়াবে, ওই সময় একজন মানুষ চিৎকার দেয়া কয়, আমিরুল মুমিনিনের জল্লাদ থামো থামো, ওই যে দূর থেকে কিছু ধুলাবালি উড়তেছে, মনে হয় কেউ যেন ঘোড়া দৌড়াইয়া আসতেছে। এ জল্লাদ একটু থামো থামো, ওইতে দূর থেকে ঘোড়ার আওয়াজ শোনা যায়, ঘোড়ার আওয়াজ, ধুলাবালি উঠতেছে। সাথে সাথে থেমে গেল জল্লাদ। দেখতে দেখতেই সবাই দেখলো একটা যুবক, ওই সেই যুবক যেই যুবক বাড়িতে গিয়েছিল একজনের পাওনা পরিশোধ করার জন্য, ওই যুবক ঘোড়ার পিঠে সওয়ার হইয়া দ্রুত বেগে হাউজের ভিতরে ঘোড়া সহ ঢুকে পড়ল। ঘোড়া থেকে নাইমে যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আগে মাপ চাই, আমি নির্ধারিত টাইমে চলে আসতাম, কিন্তু পথে আমার সমস্যা হয়ে গেছে, ঘোড়ার জিন পুষ্টা ভেঙে গেছে, এজন্য আমার সে দেরি হয়েছে, আর একটা ঘোড়ার মালিকের অপেক্ষা করা লাগছে, এজন্য দেরি হয়েছে, আমি মাপ চাই। আমার ভাই আবু যরকে আপনি বিদায় দিয়া আমাকে ওই জায়গায় লটকায় দেন। প্রতিটা মানুষের চোখে মুখে একটু আনন্দ আসলো। আবু যর গিফারিরে সরায়া ওই যুবককে সামনের দিকে নিয়ে যাবে। এবার প্রতিটা মানুষ, মদিনার মানুষের আবার হৃদয়ে কম্পন শুরু হলো, কাঁপ শুরু হলো। হাই, কেমন যুবক, কেমন যুবক, কেমন যুবক, এ কেমন মুসলমান, কেমন মুসলমান।
সুযোগ পেয়েছিল ভাগবার, সুযোগ পেয়েছিল বাড়িতে থাকার, কোনোভাবেই তার ওইখান থেকে আনা যাইত না, কারণ আত্মীয় স্বজন, আপনজন, মা বাবা, ভাই বোন সবার কাছে ছিল। এতটুকু ত্যাগ স্বীকার করলো। বাপ মা ভাই বোন আদরের সবগুলা মানুষকে কাদাইয়া যেই যুবক মদিনায় চলে আসলো ফাঁসির রশি গলায় দেওয়ার জন্য, সে তো কোনো সাধারণ যুবক নয়, তার অন্তরে তো আল্লাহর ভয়, পরকালের ভয় কম নয়। কি পরিমাণ আছে সেটা আল্লাহ ভালো জানে। আবু যর গিফারি মুক্তি পেলেন, যুবক সামনে যাইতেছে। এরকম একটা যুবকের কথা ভাইবা মদিনার মানুষ আবার কাঁদতে শুরু করলো। হযরত ওমর নিজেও তিনি চোখের পানি মুছলেন, আবার ওমরের চোখ দিয়েও পানি আসতে শুরু করলো। ওই দুইটা ভাই দাঁড়ায় আছে, বিবাদী বাদী, তারা দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। যুবকগুলি, যেই যুবক, যেই দুইটা সন্তান বাবার বিচারের জন্য যুবককে ফাঁসিতে লটকাইতেছে, তারাও দেখতেছে, মদিনার মানুষের চিত্র দেখতেছে, ওমর ফারুকের চোখের পানি তারাও দেখতেছে। তাদের দিলের ভিতরেও হিট লাগলো, এ তো কোনো সাধারণ যুবক নয়। ইচ্ছা করে কেউ যদি কাউকে হত্যা করত তাহলে এত সুযোগ পাওয়ার পরও আবার ফাঁসিতে ঝুলতে আসতো না। অবশ্যই সে অনিচ্ছাকৃত আমার আব্বারে মারছে, ইচ্ছা করে যে মারে সে কোনোদিন এই সুযোগ পেয়ে আবার ফিরে না। যুবক দুটায় কয়, এ জল্লাদ থামো থামো, আমাদের ভাইরে আর ফাঁসি দেওয়া লাগবে না, আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা তিন ভাই। আমরা মাফ করে দিলাম, মাফ করে দিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। মদিনার মানুষও খুশি হয়ে গেল, মদিনার মানুষও খুশি হয়ে গেল। ওই দুই ভাই বলতেছে, আমিরুল মুমিনিন, যেই খুনি সুযোগ পাইছে ভাগবার, এরপরও ভাগে না, সে ইচ্ছা করে আব্বারে হত্যা করতে পারে না। আমাদের বুঝ হয়ে গেছে অনিচ্ছাকৃত হত্যাটা ঘটছে, অতএব আর দেরি নাই, আমাদের বাইরে দিয়া দেন। এই যুবকরে লইয়া দুই ভাইয়া বাড়িতে গেছে, যাইয়া মার কাছে যাইয়া বলতেছে, মা গো, আজ থেকে তোমার সন্তান দুইজন নয়, তোমার সন্তান আজ থেকে তিনজন। আমরা দুই ভাই না, আমরা হলাম তিন ভাই। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আল্লাহর ভয়, পরকালের ভয়, আল্লাহর আদালতে জবাবদিহিতার ভয় একটা সমাজকে সুন্দর করতে পারে, একটা মানুষকে সুন্দর মানুষ বানাইতে পারে, একজন চোর, একজন ডাকাত, একজন খুনিকে আল্লাহর ওলি বানাইতে পারে। একমাত্র পথ হলো আল্লাহর ভয়, পরকালে আল্লাহর জবাবদিহিতা। যার অন্তরে যত বেশি থাকবে তার দ্বারা অপরাধ তত কম হবে। আখিরাতের জবাবদিহিতার ভয় যার জিন্দিগিতে বেশি থাকবে তার দ্বারা অপরাধ তত কম হবে। আর জবাবদিহিতামূলক শিক্ষা ব্যবস্থা হলো কোরআনের শিক্ষা, মাদ্রাসা শিক্ষা। এর মূল ফাউন্ডেশন, মূল থিওরিটাই হলো দুনিয়ার জীবনটাই শেষ নয়, দুনিয়ার জীবনটা আল্লাহর আদালতে জবাবদিহিতামূলক একটা জীবন ব্যবস্থা। তোমার জীবনের প্রতিটা কদম, প্রতিটা হিসাব আমার মালিকের দরবারে দেওয়া লাগবে। এই শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা। এই শিক্ষাটা যার ঘরে আছে, এই শিক্ষাটা যেই সমাজে কদর আছে, এই শিক্ষাটার সমাজে যার মর্যাদা আছে, এর লালন যারা করে, তাহলে তাদের দ্বারাই অপরাধ কম হয়, সমাজ সুন্দর হয়। আর যারা আখেরাতে জবাবদিহিতামূলক জীবনের কোনো চিন্তা নাই, সে মানুষের চোখে ফাঁকি দিয়ে খুন করার চেষ্টা করবে, মানুষের চোখে ফাঁকি দিয়ে জিনা করার চেষ্টা করবে, মানুষের চোখে ফাঁকি দিয়ে সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার চেষ্টা করবে। আর যার অন্তরে জবাবদিহিতামূলক ফিকির থাকবে, সে টেবিলের নিচ দিয়েও ঘুষের টাকা নেবে না, কারণ সে জানে কেউ দেখে নাই, দেখছেন একমাত্র আল্লাহ, যার সামনে আমার জবাব দিতে হবে।